উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে বলেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন আমিনান ওয়া আমিনু হাযিহিল উম্মতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত প্রশংসায় ভাসিয়ে দেওয়া এই সাহাবী হযরতে আবু উবাইদা হযরত ওমর ফারুকের পক্ষ থেকে নিযুক্ত দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীর প্রধান ছিলেন তিনি। বুঝতেছেন কথা? বুঝতেছেন কথা? সেনাবাহিনীর প্রধান মানে কি? আরে ভাই, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করব। ভিতরে আপনারা মসজিদে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওইদিকে কাদিয়ানীরা মানুষের ঈমান খতম কইরা কাদিয়ানি বানাইতেছে, হিজবুত তাওহীদ ঈমান ধ্বংস করতেছে, নাস্তিক মুরতাদগুলো মানুষের মগজ ধুলাই করে কাফের বেঈমান বানাইতেছে। তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। আপনারা শান্তির মানুষ, মসজিদে থাকেন, মাদ্রাসায় পড়ান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহর সবক কি হযরত উমর বুঝে নাই? যে কথা বলে না, বুঝে নাই? তার মানে কি? মসজিদের আমল ঠিক রাখা লাগবে, মাদ্রাসার আমল ঠিক রাখা লাগবে, কোরআনের আমল ঠিক রাখা লাগবে, তসবির আমল ঠিক রাখা লাগবে, খানকার আমল সব ঠিক রাখা লাগবে। কিন্তু সীমান্ত পাহারা দিয়ে বাতিলের মোকাবেলা করবার জন্য সেনাবাহিনীও সতর্ক পাহারায় থাকতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর প্রধান বানাইলেন, সাতটা বাহিনী, এর ভিতরে প্রধান হইলেন হযরত আবু উবাইদা। আপনারা কথা বুঝতেছেন নি ভাই? আমি কিছু কথা বলতেছি আপনাদের সামনে ভাই, এই কথাগুলো মুখস্থ করেন, মুখস্থ করেন, মুখস্থ করেন। জামানা বড় খারাপ, বহুত বড় পয়সাওয়ালা হয়ে গেলেন, বহুত বড় ক্ষমতাধর হয়ে গেলেন, কবরে যদি ঈমান নিয়ে যাওয়া না যায়, পিঠা একটাও কি মাটিতে পড়বে? খুব খুব বুঝেন, অবস্থা খুব খারাপ, চতুর্দিকে ফিতনা। আল্লাহ আল্লাহ সবাইকে ঈমানের হেফাজতের ব্যাপারে সতর্ক হওয়ার তৌফিক দান করেন, সতর্ক থাকার তৌফিক দান করেন, সাহাবাদের নমুনা হয়ে চলবার তৌফিক দান করেন। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, এমনকি রাজনৈতিক ক্ষেত্রে, ক্ষমতার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে হাবিবে পাকের অনুসরণ করে চলবার, বলবার, কলম ধরবার তৌফিক দান করেন। আমিন কোন। দেখেন হযরত ওমর ফারুকের সেনাপতি আবু উবাইদা, মনে আসেনি কথা? তার নেতৃত্বে সেনাবাহিনী মুলকে শামের গুরুত্বপূর্ণ এলাকা দামেস্ক, দখল করে নিল। দখল হয়ে যাওয়ার পরে হযরত আবু উবাইদা পত্র লিখলেন খলিফাতুল মুসলিমিনের কাছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হযরত দামেস্ক দখল হয়ে গেছে, বিজয় হয়ে গেছে, এবার আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আমরা এখন কোন দিকে রূপ দিব? হযরত ওমর ফারুক বললেন, এখন বাইতুল মুকাদ্দাসের দিকে রূপ দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবাদের মধ্যে আনন্দের ঢেউ শুরু হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাসের দিকে রূপ দেওয়ার ফায়সালা এসে গেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে। হযরতে আবু উবাইদা এই সিদ্ধান্ত শুনবার পরে, এই ঘোষণা জানবার পরে হযরত আবু উবাইদা উনি ফরমান জারি করলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, উনি যেন তার সৈন্যবাহিনী নিয়ে অতি দ্রুত বাইতুল মুকাদ্দাসের পুরা নগরী ঘেরাও করে ফেলেন। নির্দেশ পাওয়া মাত্র। আপনারা কি মনে করেন সাহাবায়ে কেরাম জিহাদকে ভয় পাইতো, শাহাদতকে ভয় পাইতো? শাহাদতের তামান্না নিয়া তারা দিন কাটাইতো, রাত কাটাইতো। কথা কোন ঠিক না রে ঠিক? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ পাওয়া মাত্র বাইতুল মুকাদ্দাসের পুরা নগরী ঘেরাও করে ফেললেন। বিশাল বাহিনী নিয়ে ঘেরাও করলেন, চতুর্দিক থেকে ঘেরাও। এরই মধ্যে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ তিনিও তার বিশাল বাহিনী নিয়ে হযরত আমর ইবনুল আসের সৈন্য বাহিনীর সঙ্গে একযোগে যোগদান করলেন। বাহিনীর সংখ্যা এখন কমলো না আরো বাড়লো? এই বিশাল বাহিনী আর বহর দেখা বাইতুল মুকাদ্দাস নগরীতে তখন খ্রিস্টান পাদ্রীদের দৌরাত্ম্য ছিল। ছোট ছোট পাদ্রীগুলো ভয়ে পালায়া বাইতুল মুকাদ্দাসের ভেতরে সবচেয়ে বড় পাদ্রী যিনি ছিলেন তার কাছে গিয়ে আশ্রয় নিল আর বলল, হযরত অবস্থা বড় খারাপ, সম্ভবত উমর আইসা গেছে। সম্ভবত বলে না, সম্ভবত বলে না, বুঝেন বুঝেন বুঝেন, সম্ভবত একটু আওয়াজ করেন, সম্ভবত বাইতুল মুকাদ্দাসকে নিয়ন্ত্রণ করত রোম সাম্রাজ্য এবং তাদের প্রতিনিধিত্ব করত খ্রিস্টান পাদ্রীরা। খ্রিস্টান পাদ্রীদের প্রধান ব্যক্তি এ খবর শুনবার পরে ছোট পাদ্রীদেরকে বললেন, একটু খবর লাগাও তো, যিনি সেনাবাহিনী হয়ে আসছেন বিশাল বাহিনী নিয়ে, উনি কি ওমর কিনা, আইন মিম রা এই তিন অক্ষরে তার নাম কিনা একটু খবর লাও তো। সুবহানাল্লাহ বলেন একবার, বলেন বলেন, আল্লাহু আকবার বলেন না, জোরে আল্লাহু আকবার বলেন না।
বললেন যে এই খবর নাও তো, তদন্ত লাগাও, যিনি সেনাবাহিনীর দায়িত্বে আছেন আইন মিম রা এই তিন অক্ষর দিয়া ওনার নাম ওমর কিনা। বল কেন? যদি ওমর আইসা থাকে নেতৃত্ব দেওয়ার জন্যে, বিনা যুদ্ধে ক্ষমতা ওনার হাতে দিয়ে আমাদেরকে পালাইতে হবে, ওনার সঙ্গে লড়াই করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। কেন? আমাদের ইনজিলে লেখা আছে, সুবহানাল্লাহ বলেন, আমাদের ইনজিলে লেখা আছে বাইতুল মুকাদ্দাসের পতন হবে, রোম সাম্রাজ্যের পতন হবে, বাইতুল মুকাদ্দাসের পাদ্রীদের পতন হবে, ইনজিলের পতন হবে, ক্ষমতা যাবে যে ব্যক্তির কাছে, তিনি হবেন আসমারুল লাউন, তার গায়ের চেহারা হবে শ্যাম বর্ণের, তিনি বিশাল দেহি হবেন, সাহিবু নাবিয়িহি, তিনি হবেন তার নবীর একজন বিখ্যাত সাহাবী, তার নাম হবে ওমর, তার হাতে বাইতুল মুকাদ্দাসের ক্ষমতা চলে যাবে, আমাদের পতন হবে। দেখো ইনজিলের মধ্যে ভবিষ্যৎবাণী দেওয়া আছে, যিনি আসছেন এখানে দায়িত্ব পালন করবার জন্য মাত্র ওনার নাম ওমর কিনা, যদি ওমর হয়ে থাকে কোনো কথা নাই, সবকিছু দিয়া পালাও। আল্লাহু আকবার আরো আসতে কর না, কেউ শুনে ফেলাইলে আবার কি বুঝলেন? ইসলামের পাওয়ার কম না বেশি? বিধর্মীদের পাওয়ারের তুলনায় মুসলমানদের পাওয়ার এক সময়ে কম ছিল না অনেক বেশি ছিল? ইসলাম ছিল পৃথিবীর সুপার পাওয়ার ধর্মের এক আওয়াজ, এক স্লোগান, আর তাদেরকে ভয় করত পৃথিবীর সকল বড় বড় সাম্রাজ্যের অধিপতি যারা, তারা হযরত উমরের মতো যারা, তাদের নাম শুনলে এমনি থর থর করে কাঁপতো। এর কিছু নমুনা কিছুদিন আগে বাংলাদেশের মানুষও দেখছে। আমার শাইখ মুর্শিদ এই বাংলাদেশের কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি ব্লগারদের বিরুদ্ধে, নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে যখন জ্বলে উঠেছিলেন, হাবিবে পাকের ইজ্জতের হেফাজতের জন্য ময়দানে ঝাঁপায়া পড়বার জন্য যখন ডাক দিয়েছিলেন, শাপলা চত্বরে যাওয়ার জন্য সব নাস্তিক মুরতাদ একাট্টা হয়ে হরতাল দিয়েছিল, গাড়ি চলবে না, রেল চলবে না, বাস চলবে না, নৌপথ চলবে না, একশো কিলোমিটার পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে শাপলা চত্বরে নবী প্রেমিকদের লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা যা হয়েছিল, এর দ্বারা সারা বাংলাদেশের যত নাস্তিক মুরতাদ এগুলোর কোনো জানাজা লাগে নাই, এমনি দাফন হয়ে গেছে। কথা বল ঠিক কিনা? শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি বাতিলের আতঙ্ক, এই নামটা এখনো পর্যন্ত বাতিলের দিলে কাঁপন ধরায়। আমার মনে হয় এখনো পর্যন্ত, আমার ধারণা হোয়াইট হাউস এখনো আহমদ শফিকে বলতে পারে নাই।
বলছিলাম যে কথা, ওই কথাটা, ওই ঘটনাটা একটু শেষ করি বলবো। দেখেন, খবর নিয়ে, খবর নিয়ে দেখো তো, উমর নামের লোক কিনা যিনি নেতা, খবর নিয়ে দেখলো যে না, ওনার নাম আবু ওবাইদা। তখন প্রধান পাদ্রী বলল, না, আমাদের ক্ষমতা আরো কিছুদিন আছে, অসুবিধা নাই, চলবে। আচ্ছা, কি করবে? কথা বলার সুযোগ নাই। এরই মধ্যে সেনাপতি, প্রধান সেনাপতি হযরত আবু উবাইদা ইবনে জাররাহ উনি পত্র পাঠাইলেন বাইতুল মুকাদ্দাসের প্রধান দায়িত্বশীলের কাছে। বলল, আপনার কাছে প্রস্তাব তিনটার যে কোনো একটা আপনি গ্রহণ করবেন। নাম্বার এক, আদউকা ইলাল্লাহি ওয়া ইলাল ঈমান বিল্লাহ, আপনাকে দাওয়াত দিচ্ছি, ইমানদার হয়ে যান, আল্লাহর বান্দা হয়ে যান, মুসলমান হয়ে যান। আমরা যেমন আপনি তেমন, আমরা সবাই ভাই ভাই হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করব, আল্লাহর বিধানকে আমরা বাস্তবায়ন করব। নাম্বার এক।